إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس لتخرج الناس من الظلمات إلى النور. صدقت يا رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: إن الله يبعث الناس يوم القيامة ثم يميز العلماء فيقول: يا معشر العلماء، إني لم أضع علمي على قلبك لأعذبكم، اذهبوا قد غفرت لكم. أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পরাণগঞ্জ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত আজকে এই বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, সহসভাপতি, জাতির শ্রেষ্ঠ সম্পদ ওলামা একরাম, মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালে অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, সমস্ত প্রশংসা সেই রব্বে কায়নাতের প্রতি যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে কোরআন এবং হাদিসের সহি কিছু কথা বলবার এবং শুনবার সুযোগ দিলেন। দিল থেকে বড় দরদ এবং ভালোবাসা নিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, খুতবা এবং দরুদ শরীফের পরে আমি ছোট্ট একটা আয়াতে কারিমা আপনাদের মধ্যে তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াত কিন্তু আয়াতের সরল তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো নবী, আমি আপনার উপর একটা কিতাব নাজিল করলাম। কিতাবের নাম কি? কোরআন হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনার উপর একটা কিতাব নাজিল করলাম। কেন করলাম? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে পথ ভোলা মানুষকে অন্ধকার থেকে বের করে আপনি আলোর পথ দেখাতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায় একটা কিতাব, তার নাম। জাহালতের অন্ধকার হতে পারে, শিরকের অন্ধকার হতে পারে, বিদআতের অন্ধকার হতে পারে, জুলুমের অন্ধকার হতে পারে, যাবতীয় অন্ধকার থেকে মানুষকে জাহান্নামের গর্ত থেকে বের করে জান্নাতের পথ দেখায় একটা কিতাব, তার নাম। এ হচ্ছে আমার তেলাওয়াতকৃত আয়াত। হাদিস পড়েছি, তরজমা শোনার আগে সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন, আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم إن الله يبعث الناس يوم القيامة ثم يميز العلماء فيقول يا معشر العلماء إني لم هذا علمي على قلبك ليعذبكم اذهبوا قد غفرت لكم। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, লক্ষ কোটি মানুষেরা দাঁড়ায় যাবে, ওই সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে দাঁড় করায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইয়া মাশারাল উলামা, এ আলেম সম্প্রদায় শোনো, ইন্নী লাম হাযা ইলমি আলা কলবিকা লিউআযযিবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের অন্তরে ইলম রেখেছিলাম আযাব দেওয়ার জন্য নয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, শোনো, তোমাদের অন্তরে আমি আল্লাহ তাআলা ইলম রেখেছিলাম, হাসরের মাঠে আযাব দিয়া ইলমকে নষ্ট করতে চাই না। ইযহাবু কদ গফারতু লাকুম, চলে যাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিছি। এ হচ্ছে হাদিস। হাদিস এবং আয়াতকে সামনে রেখে তাফসীরের আঙ্গিকে ছোট্ট একটা বিষয় আলোচনা হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই আয়াতে কারিমার তিনটা শানে নজুল আছে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে রওয়ায়াত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আয়াতে কারিমা নাজিল হওয়ার আগে আল্লাহর নবী প্রত্যেক রাত্রে আল্লাহকে স্বপ্ন দেখতেন। সুবহানাল্লাহ। রাত্রে স্বপ্ন দেখতেন, সুবহে সাদিকের পরে ডাইরেক্ট যেমনি দেখতেন স্বপ্নে, বাস্তব ওইভাবে আর আল্লাহকে দেখা যাইত না। এই একটা কারণ। আল্লাহর হাবিবের মনের ভিতরে বড় বেদনা, রাত্রে দেখি সকালে নাই। আল্লাহর নবীর মাথায় আরো একটা টেনশন ছিল, গোটা আরব দেশের মানুষ কেন আল্লাহ চিনে না, বাবা ছেলের ভিতরে সম্পর্ক নাই, মা সন্তানের ভিতরে সম্পর্ক নাই, ব্যবসায়ীদের অবস্থা ভালো না, রাজনৈতিক অবস্থা ভালো না, সমাজের অবস্থা ভালো না, এই জাতি ভালো হবে কবে? এই দুই টেনশন। কয় টেনশন বলেন? দুইটা। আল্লাহর হাবিব সরওয়ার আলম খানায় কাবার চোদ্দ নম্বর গেট, বাবে আব্দুল আজিজ থেকে সোজা পূর্ব দিকে সাড়ে তিন কিলোমিটার দূরে একটা পাহাড় নাম জাবালে, প্রথম যে পাহাড় জাবালে আবু কুবাইস, এর পরবর্তী পাহাড়ের নাম জাবালে নূর। কি বলছি বলেন?
জাবালে নূরের হেরা পর্বতের গুহায় আল্লাহ নবী নিজেকে একাকী করে নিলেন, নির্জনে গেলেন। তাফসীরের কিতাবে আসছে মানুষ নির্জনে যায় দুই কারণে। কয় কারণ? এক নাম্বার, দুনিয়াতে কেউ যদি প্রেম করে, প্রেম করে সেকা খাইলে এই লোকটা নির্জনে যায়। মুরব্বীরা কয় ঠিক, যুবকরা কিছুই কয় না। কি করে সেকা খাইলে কন? বুঝাইলে আপনিও বুঝবেন। মনে করেন এক বেটা আর এক বেটির লগে বাদাম খাইছে, অনেক ভালো সম্পর্ক না কি বলেন? এই বাদাম খাওয়ার সম্পর্ক হওয়ার পরে ওই বেডির আজকে বিয়ে আর এক বেটার লগে, আপনার কি মনে হয় আজকে রাত্রে এই ছেলেটার ঘুম হইব? আমার মতো রংপুরে পাঁচটাও যদি আয়া কয় অনেক কষ্ট করে আইসি বাবা আয় একটু ওয়াজ শোনাই, তখন ওই বেটাকে বলবো হুজুর প্লিজ আমার একটু একাকি থাকবার দেন। বুদ্ধি করে কোন তো কি খাইছে? হ্যাঁ, তাহলে স্যাক খাইলে মানুষ ভালোবাসার ভিতরে ফাটল হইলে মানুষ নির্জনে যাওয়াকে বেশি পছন্দ করে। দুই নাম্বার কারণ, মানুষের ভিতরে যখন মানসিক টেনশন থাকে ওই সময় দেখবেন মানুষের আরামের ঘুম হারাম হয়ে যায়। মানসিক টেনশনের কারণে মানুষ নির্জনে যায়। মনে করেন আগামীকাল ময়মনসিংহ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করে আপনার একটা মামলার রায়, আজকে রাত্রে কিন্তু ঘুম না হওয়ারই কথা। বুঝেন নাই মনে হয়? কেন বলেন তো কি টেনশন? হ্যাঁ, মানসিক টেনশন। তাফসীরের কিতাবে আসছে, রইসুল মুফাসসিরিন বলেন এই নির্জনে যাওয়ার দোনোটা কারণ আল্লাহ নবীর ভিতরে ছিল। তবে কিন্তু সুবহানাল্লাহ কইতে পারেনি। তাহলে এক নাম্বার ভালোবাসায় একটু ফাঁক, দুই নাম্বার মানসিক টেনশন। অন করবেন নবীর আবার ভালোবাসা করলো কার লগে, ফাঁক হইলো আবার কখন? একটু আগে যে শুনাইলাম রাত্রে মালিককে স্বপ্ন দেখেন, বাস্তবে সকালবেলা নাই, ভালোবাসা একটু ফাঁক হইলে তো। একজন কবি বলেন, তাতিল সাদাকাত হয় ফারাকাত কা নিশানা, তাতিল সাদাকাত হয় ফারাকাত কা নিশানা, মুশকিল হয় মোহাব্বত মে জুদা ই কা জামানা। আল্লাহ নবী বিশ্ব নবী সরওয়ার আলম এই আয়াতে কারিমা নাজিল হওয়ার আগে প্রতি রাত আল্লাহকে স্বপ্ন দেখেন। সুবে সাদিকের পরে সরাসরি আল্লাহকে পাওয়া যায় না, মনের ভিতরে বড় বেদনা, ভালোবাসার ভিতরে কমতি হয়ে গেল। অন্যদিক থেকে মানসিক টেনশন, গোটা আরবের সামাজিক অবস্থা ভালো নয়, অর্থনৈতিক অবস্থাও ভালো নয়, রাজনৈতিক অবস্থাও ভালো নয়। এই দুইটা কারণে আল্লাহর নবী নিজেকে একাকী করে নেওয়ার জন্য জাবালে নূরের হেরা পর্বতের গুহায় চলে গেলেন। এবার বুঝে থাকলে আওয়াজ দিবেন, আল্লাহর নবী কেন গেলেন? নবী কি চায়? দুনিয়ার কেউ না জানলেও কে জানেন? আল্লাহর হাবিব সরওয়ার আলম নবী ধ্যানমগ্ন হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে কয়, এ জিবরাইল তাকায় দেখ কোন নবী ধ্যানমগ্ন হয়ে আছেন। বন্ধু আমার কেন নির্জনে আসলো? দুনিয়ার কেউ না জানলেও জানি আমি আল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে কয়, জিবরাইল শোনো, আমার এমন বন্ধু নির্জনে চলে আসছে। এই বন্ধু যখন তার মায়ের পেটের ভিতরে ছিলেন তখনও আমি আল্লাহর সাথে বন্ধুর সম্পর্কটা বড় দামের ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল শোনো, আমার এমন পয়গম্বর জাবালে নূরে হিরা পর্বতের গুহায় সিজদা দিয়ে কাঁদেন, চোখের কোনায় পানি চলে আসছে। জিবরাইল শোনো, আমার এই পয়গম্বর জন্মের আগে থেকেই আমার সাথে সম্পর্ক অনেক দামে। বুঝবেন কেমনে? সিরাতের গ্রহণযোগ্য একটা কিতাব আছে বাবা, মাওয়াকিদুল লুদুনিয়া কিতাবের নাম। ওই কিতাবের দুই নম্বর খণ্ডের ভিতরে পাবেন মা আমেনা থেকে রাওয়ায়াত। নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নামে আমার শ্বশুরের কাছে একবার বিচার দায়ের করা হলো। মা আমেনা বলেন, আমার শ্বশুর আমাকে ডাক দেয়া বলেন, ওগো আদ আমেনা, ও বৌমা সোনা, তুমি আমাকে লজ্জায় ফেলায় দিলা। আরবের অ্যালার্ট পারসন ব্যক্তিদের ভিতরে আমি অন্যতম একজন, তোমার নামে তো আমার কাছে বিচার চলে আসছে। আম্মা জান বলেন, কি বিচার? নবীজির দাদা বলেন, মা সোনা, তুমি নাকি গায়ের ভিতরে সুগন্ধি লাগাও। আমার দেশের আরবের রাষ্ট্রের আইন হলো স্বামী মারা যাওয়ার পরে গায়ে সুগন্ধি ব্যবহার করা নিষেধ। আমার ছেলে আব্দুল্লাহ মরে গেল, আমার কোনো আফসোস নাই, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছেন। তবে আমার এখন ব্যথা হলো, ছেলে মারা যাওয়ার পরে তুমি কেন গায়ে সুগন্ধি লাগাও? মা আমেনা জবাব দেয়া বলে, বাবা সুগন্ধি আমার গায়ে না, সুগন্ধি আমার পেটে। মা আমেনা বলে, বাজান শোনেন, এই সন্তান আমার পেটে আসার পরে থেকে আমি আমেনা যতবার আমার জবান থেকে থুতু জমিনের ভিতরে ফালাই, আমি আমার থুতুর দিকে তাকায় দেখি, যতক্ষণ পর্যন্ত থুতু না শুকায় আমার ওই ফেলানো থুতু দিয়া মেশকের ঘ্রাণ পাওয়া যায়। কি বোঝেন? সম্পর্ক মালিকের সাথে পরে না আগে থেকেই। ওই মা আমেনা থেকে আরো একটা রাওয়ায়াত আছে বাবা, সিরাতের কিতাবের ভিতরে পাওয়া যায়। মা আমেনা বলেন, শিশু মোহাম্মদ যখন আমার পেটের ভিতরে ছিল, বালতি হাতে নিয়া প্রতিদিন পানি আনার জন্য কুয়ার কাছে গিয়ে দাঁড়ায় যাইতাম। মা আমেনা বলেন, কুয়ার শিওরে দাঁড়ায়া পানির দিকে নজর করেই দেখতাম, আমাকে দেখা মাত্র পানি উপরে চলে আসতো। দুইটা রাওয়ায়াত কি বোঝা যায়? নবীজির সাথে মালিকের সম্পর্ক পরে না আগে? কয় না অনেক। ওই রব্বে কারিম ডাক দিয়া কয়, জিবরাইল শোনো, যেই পয়গম্বর তার জন্মের আগে থেকে আমার সাথে সম্পর্ক ভালো, এই জিবরাইল, আমার ওই পয়গম্বর জাবালে নূরের হিরা পর্বতের গুহায় চোখের পানি ছেড়ে ধ্যানমগ্ন হয়ে গেছেন। বন্ধু কেন আসছেন কেউ না জানলেও জানি আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, তাড়াতাড়ি যা, আমার পয়গম্বরকে আমার সালাম দে, বন্ধু আমার যেই কারণে এসেছে, আমার বন্ধুকে হাদিয়া দিয়া মক্কার জমিনে আবার পাঠাইয়া দিলাম।
নাজিল হয়ে গেল আমার তেলাওয়াত কৃত আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো পয়গম্বর, আপনার উপর একটা কিতাব নাজিল করে দিলাম, কিতাবের তেলাওয়াত করেন, পড়বে যারা, সুন্দর মানুষ হবে তারা, মানবে যারা, জাতির শ্রেষ্ঠ সম্পদ হবে তারা, বুঝবে যারা, সোনালী যুগের মানুষ হবে তারা। আর টেনশন করা লাগবে না, মানসিক টেনশন নিয়ে আসছেন এই নির্জনের ভিতরে, আর কাঁদতে হবে না। এই যে নেন কিতাব দিয়ে দিলাম, তেলাওয়াত করেন, মানবে যারা, জান্নাতের নমুনা মানুষ হয়ে যাবে তারা। নাজিল হয়ে গেল কিতাব। আল্লাহ নবী খুশি হয়ে সন্তুষ্ট চিত্তে বাড়ি না গিয়া সোজা চলে গেলেন খানায় কাবার চত্বরে। আল্লাহ নবী কোরআনে হাকিম তেলাওয়াত করা শুরু করে দিলেন। আল্লাহ নবী যেই জায়গার ভিতরে কোরআন তেলাওয়াত করেন, এখান থেকে আবু জাহেলের বাড়ি থেকে হাইটা আসলে পঁচপান্ন সেকেন্ড লাগে। কত? মাত্র পঁচপান্ন সেকেন্ড। তাহলে বোঝা যায় নবী তেলাওয়াত করেন, সে দূরে থেকেও শুনতে পারতেছে। কি বলেন? আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করেন। আলোচ্য আয়াত যখন নবী তেলাওয়াত করতেছিলেন, খানায় কাবার চত্বরের ভিতরে দাঁড়ায় আবু জাহেল শুনে ফেলাইছে। শুইনা নিজের মাথা নিজে চুলকায় আর ডাক দিয়ে কয়, মুহাম্মদের এই মিশন যদি জমিনে চলে, মুহাম্মদের এই আওয়াজ যদি জাতি মাইনা নেয়, আমার তো নেতৃত্ব খুঁজা পাওয়া যাইত না। অন আবু জাহেল ডাক দেয়, নজর ইবনে হারেস কোথায়, উতবা কোথায়, সাইবা কোথায়? সব পণ্ডিতকে ডাক দেওয়ার পরে বলে, শোনো, মুহাম্মদের তেলাওয়াত বন্ধ করার জন্য মিশন কায়েম করো। কয় কি করবেন? কয় আগামীকাল রাস্তার মোড়ে মোড়ে আমরা দাঁড়ায় যাব, যেই মানুষরা আসবে আমরা বলবো যায় না, লোকটা পাগল। নওয়াজুবিল্লাহ কয় না। নতুন মানুষেরা আসছে, আবু জাহেল নিজে জিজ্ঞাসা, যাও কই? কাবার চত্বরে একটা লোক আসছে, কি যেন তেলাওয়াত করে, শুনলেই নাকি মজা পাওয়া যায়। আবু জাহেল কয়, যাও, তবে মনে রাখবা লোকটা পাগল। মানুষেরা গেলেন পাগল দেখার জন্য। যাওয়ার পরে একজন আর একজনকে ডাক দিয়ে কয়, তাকায় দেখ, নেতা কইল কি, আমরা আয়া পাইলাম কি। সুবহানাল্লাহ কয়। একটা আর একটা ডাক দিয়ে কয়, শোনো, নেতা কয় পাগল, যায় না পাগলের কাছে। আর আমরা যতটুকুন জানি পাগলের মাথার চুলগুলো থাকে উস্কো খুস্কো, পাগলের দাড়ি আর দাঁতের মধ্যে থাকে ময়লা। যেই মানুষটাকে পাগল বলে সম্বোধন করা হয়, তাকে দেখ আল্লাহর জমিনে এর চাইতে সুন্দর মানুষ আর একটাও হতে পারে না। চল আরেকটু কাছে যাই। আল্লাহ নবীর কাছে গিয়া চেহারার দিকে তাকায় থেকে মনের অজান্তে কালামা পড়ে মুসলমান হয়ে গেছে। কেন? এ জবাব কালামে হাকিমে পাওয়া যায়। রব্বে কারীম বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম ইয বা'আসা ফীহিম রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদেরকে আমি আল্লাহ তাআলা যতগুলো নিয়ামত দান করলাম, নিয়ামত সমূহের ভিতরে সবচাইতে বড় একটা নিয়ামতের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মুমিনের জন্য এমন বড় একটা নিয়ামত, চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, চেহারার দিকে তাকাইলে মায়া লেগে যায়। একজন আরেকজনকে বলে দেখ, দেখলেই ভালো লাগে, আর একটু কাছে যায়। নবীজি একদিক থেকে তেলাওয়াত করেন, মনের অজান্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বুঝে থাকলে কোন আবু জাহেলের মেজাজ নরম না গরম? কয় পাগল বলে তো ঠেকান গেল না। কয় বলবো জাদুকর। কি কয়? জাদুকর। এবার জামাত নামক জাদুকরকে ভাড়া করে আনা হয়েছে। আবু জাহেল জামাত নামক জাদুকরের ডাক দিয়ে কয়, কানের মধ্যে তুলা ঢুকা। কি কয়? কেন কেন? আবু জাহেল জানে যে এটাও যদি তেলাওয়াত শুনে মুসলমান হওয়ার সম্ভাবনা। কয় দিয়ে কানে তুলা ঢুকা, জাদুকর মেরে ফেলা। জামাত নামক জাদুকর দুই কানে তুলা ঢুকায় কাবার চত্বরে গেছে। যা দেখে নবী তেলাওয়াত করে, চিন্তা করলেন এই বেটা কি জাদুকর, আমি যদি না শুনি তাহলে আমি জাদু করবো কেমনে? সুবহানাল্লাহ কয় না? এবার বুঝে থাকলে কোন হেদায়েতের মালিক মালিক ডাক দেয় কয়, ইন্নাকা লান তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো পয়গম্বর, আপনি যারা মহব্বত করেন চাইলেই তারা হেদায়েত দিতে পারবেন না। খাজানা আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ যারে চাই তারই হেদায়েত দিতে পারি। হেদায়েতের খাজানা কার কাছে? আল্লাহর জন্য জিবরাইল ডাক দিয়ে কয়, হেদায়েতের খাতাগুলো খুইলা রাখ, বন্ধুর কাছে আসবে যারা, কালেমা পড়ে বাড়ি যাবে তারা। জামাত নামক জাদুকরে কয়, তুলা খোলাও নিষেধ, শুনতেও মনে চায় কি পড়ে, তাহলে এক পাশে কানের তুলাটা খুলি। সুবহানাল্লাহ, এক পাশে কানের তুলা খুলছে, শুই নেই, কয় সর্বনাশ, এক কানে শুনলেই এত মজা, না জানে দুই কানে শুনলে। দুই পাশের কানের তুলা খোলা শেষ। আল্লাহর হাবিব সরওয়ারে আলম নবী কোরআন তেলাওয়াত করেন। জামাত নামক জাদুকরের চোখের কোনা দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়। দূর থেকে আবু জাহেল ডাক দিয়ে কয়, জামাত, তোমাকে বললাম জাদু করে মেরে ফেলাও, তুমি কিনা আমার তেলাওয়াত শোনা কানতেছো? জামাত নামক জাদুকর থমকে দাঁড়ায় গেলেন আর বলে, আবু জাহেল শোনা, যে লোকটারে তুমি জাদুকর বলো, লাত উজ্জার কসম খায় বলে, এইটা কোনোদিন জাদুর বাণী হইতে পারে না। আমার মনে হয় এটা আসমান থেকে নাজিল হওয়া কিতাব হইতে পারে। জামাত নামক জাদুকর আবু জাহেলের ডাক দিয়ে কয়, শোনো, এই মুহূর্তের ভিতরে তোমার সাক্ষী রাইখা আমি জামাত কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আবু জাহেলের মেজাজ নরম না গরম? এইবার কয়, যায়ও না, লোকটা কবি। কয় না, কি কয়? খালি দরজা পাল্টাই দিছে। কি পাল্টায়? কয় না, কয় না, এক একবার এক এক কৌশল পাল্টায়। মনে রাখবেন, কোরআনের বিরুদ্ধে যারা যত বেশি কৌশল করছে ওর পতন তত জটিল হইছে।
যত কৌশল বেশি ওর পতন তত। খুব ভালো করে বুঝছেন। ছোট্ট একটা দৃষ্টান্ত করলে আপনি বুঝবেন। একবারের মুখে খুব রুচি, কি কইছি কন? রুচি বোঝেন তো, খুব খাইতে পারে। এই বাটা বাজারে গেছে, যা দেখে এক হোটেলের ভিতরে লেখা আছে এখানে কম দামে খাবার পাওয়া যায়। গিয়ে দেখে দুই দরজা, এক দরজা লেখা আছে এসি রুমে খাইলে এটাতে ঢুকেন, নন এসি খাইলে এটাতে ঢুকেন। বাটা ঢুকে পড়ছে এক দরজা দিয়ে, এসির দরজা দিয়া ঢুকে পড়ার পরে লেখা আছে খাইবার চাইলে এখানে ঢোকেন, নিয়ে যাইতে চাইলে বামেরটায় ঢোকেন। হ্যাঁ বেটা খাই এই যাবো, ঢুকছে খাইয়ে যাবো দরজা দিয়া। ঢুকে দেখে আবার দুই দরজা, এক দরজা লেখা আছে নগদ আর এক দরজা লেখা আছে বাকি। বুদ্ধি করে কোন কোন রাতে ঢুকবো? সবাই একমত তো? কারণ আমাদের চরিত্রই হলো এইটা, বাকি খাওয়া। কি খাওয়া কন? আর একটা সিস্টেম আছে, এক দোকানে বাকি খাইলে আমরা দোকান পাল্টাই, ওই দোকানের সামনে দিয়ে আর যাই না। আছে তো এরকম স্বভাব? মাছ বাজারে দেখা হয়েছে, ভাই দুই বছর আগে টাকা পাই দেন না কেন? এই বেড়া যেখানে খুশি সেখানে টাকা চাও, আত্মসম্মান বোধ বলতে কিছু বুঝোস বেড়া, কারো টাকা মাইরা খাইছি কেউ কইতে পারবো? আরো সাফা করে টাকা দেয় না। কি খাইছে কন? বাকি। স্বভাব তো এইটাই। যখন দেখছে মাশাআল্লাহ এই জায়গায় বাকি খাওয়ার সুযোগ আছে, এসি রুম দিয়ে আইলাম, আবার খাইয়া যামু, আবার বাকির সুযোগও পাইছে, ঢুকে বসে বাকির দরজা দিয়া মাশাআল্লাহ ঢুকিয়া দেখে হোটেলের বাইরে গেছে গা। কই গেছে কন? সামনের দরজা নাই, হোটেলও নাই। যায় কপাল চুলকা, আইরে সর্বনাশ, এতগুলো দরজা পাল্টাইলাম, এখন হোটেলের বাইরে আয় পড়ছি। ওখান থেকে ওয়ালের ভিতরে লাল কালিতে লেখা, আয় পাগল হাওয়া খা। কোন কি লেখা? আয় পাগল হাওয়া খা। মনে রাখবেন, কোরআনের বাতি নিবাইতে গিয়া আলেম মাইরা, আলেমরা ফাঁসি দিয়া, মিথ্যে মামলায় জেলখানায় ঢুকাইয়া এক একবার এক এক কৌশল করে বাংলার জমিনে জায়গা হয় নাই, আসমান দিয়ে উড়ে যাওয়া লাগছে। কেন? শেষ বেলায় কপালে লেখা উঠে গেছে আয় পাগল, কয় না কয় না, আয় পাগল হাওয়া খা। ওই আবু জাহেল একবার কয় পাগল, একবার কয় গণক, একবার কয় জাদুকর, দিন যায় মুসলমানের সংখ্যা বাড়ে, আর আবু জাহেলের কপালে লেখা আয় পাগল, কয় না কয় না, আয় পাগল হাওয়া খা। এজন্য কোরআনের বাতি জ্বলবে না নিভবে? কয় না, জ্বলবে না নিভবে? দেখেন মালিকের ওয়াদা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। রব্বে কারীম বলেন, ওরা চায় আমার বাতিটা ফু দিয়ে নিভায় ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বাতি দিয়া তামাম পৃথিবীতে পূর্ণতায় আমি আল্লাহ পৌঁছায় দিব, এতে কাফেরদের যতই খারাপ লাগুক। বাতি জ্বালাইছেন কে? হেফাজতের দায়িত্ব নিলেন কে? আল্লাহ। হেজাক জ্বলে গেছে, মোমের বাতি অখনই নিভা যাবে। কারণ আমি ছাত্র জামানার থেকে মাদ্রাসায় পলাইয়া গিরিল ভাঙ্গে হলো হুজুর বাসন গেছি।
ছাত্র যেমন এতটাই ভক্ত, আইসা বসে ওয়াজের জাহাজ। আলহামদুলিল্লাহ বলেন। শেষ, আমি শেষ করে দিচ্ছি। হাদিস পড়ছিলাম, রব্বে আল্লাহ নবী সরওয়ার আলম নবী বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে লক্ষ কোটি মানুষেরা দাঁড়ায় যাবে। আলেমদেরকে আল্লাহ বলবেন, যাও, এলেমের কারণে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করলাম। সুবহানাল্লাহ কান। আল্লাহ নবী বলেন, সার্টিফিকেট নিয়ে ওলামা একরাম সামনে দাঁড়ায় যাবেন, থমকে দাঁড়ায় দেখবেন তার সামনে মা আর বাবা দাঁড়ায় গেছেন। মা আর বাবা দাঁড়ায় বলবে, বাবা শোনো, যেই এলেমের কারণে আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিলেন, তোমাকে ওই এলেম শেখাইতে গিয়া আমরা মা বাবা ভালো কাপড় পরতে পারি নাই, আমরা দুনিয়ায় ভালো দুই মুঠ খাবার খাইতে পারি নাই। এ বাবা, মালিককে বলো, যেই মালিক এলেমের কারণে তোমারে মাফ করে দিছেন, ওই এলেমের কারণে মালিক যেন আমাদেরও মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, ওলামা একরাম হাফেজগণ পিছনের দিকে তাকাইবেন, মালিক ইশারা দিবেন, কথা বলার দরকার নাই, সামনে দাঁড়াইছে তোর মা আর বাবা, দোনোজন নিয়ে জান্নাতে যাবো। তাহলে মা বাবা জান্নাত পাইলো এলেমের কারণে। কাকে শিখাইছে কোন? ছেলে মেয়েদেরকে। হাদিসের সর্বশেষ অংশ হলো, আল্লাহ নবী বলেন, ডান হাতে বাবা মা নিয়ে সামনের দিকে আগায় যাবেন, লক্ষ কোটি মানুষেরা কেউ হাত নাড়বে, কেউ মাথা লাড় আর বলবে, হুজুর আমাদেরকে একটু বাঁচান, এলেমের কারণে আমরা আপনাকে মহব্বত করতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, ওলামা একরাম আর হাফেজগণ আবার পিছনের দিকে তাকাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, শোনা, সামনে দাঁড়াইছে যারা, ওরাও জাহান্নামী ছিল, এলেমের বাহানা দাঁড় করাইয়া তোমার সামনে দাঁড়ায় গেছে, একটাও বাকি থাকবে না, সবগুলা নিয়া জান্নাতি হয়ে যাও। সাহাবারা সামনে দাঁড়ায় গেলেন, আল্লাহ নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সংখ্যায় কত, সংখ্যা কত? আল্লাহ নবী বলেন, আকাশের দিকে তাকাও, তারকা গণনা করো। তারকা গণে হয়রান পরেশান হয়ে একা হুজুর মাফ করেন, তারকা গণনা করা সম্ভব নয়। আল্লাহ নবী বলে, শুনে রাখো, আল্লাহর আসমানের তারকারাজির সংখ্যা যত, আমার উম্মতের একজন হক্কানি আলেমের মাধ্যমে সুপারিশ পায়া জান্নাতীদের সংখ্যা হবে তত। সর্বশেষ এজন্য ওলামা একরামকে মহব্বত করতে হয় জান্নাত পাওয়ার আশায়। বলেন কি পাওয়ার আশায়? আজকে বুক ফুলায় কথা বলবেন, আমরা আলেমদের সাথে। বলেন কাদের সাথে? আলেমদের সাথে। যেখানে থাকবেন সব কথা পরিষ্কার বলবেন। বিগত দিনে আলেম যারা মারছ, শাপলা চত্বরে বাতি নিভাইয়া মারছ, মোদিরে বাংলাদেশে আইনা মারছ, সাদরে বাংলাদেশে আইনা মারছ, যত ভোটে রক্ত নিছ, আমরা তৌহিদি জনতা প্রত্যেক রক্ত ভোটের হিসাব পাই পাই করে আদায় করিব ইনশাআল্লাহ, আদায় করিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এমন দাবি নিয়ে মাঠে কাজ করার তৌফিক দান করে দেন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।